কাতার থেকেও এক বছরের বাকিতে জ্বালানি কিনতে চায় বাংলাদেশ। কাতারের আমিরের ঢাকা সফরে এই প্রস্তাবনা দেওয়া হবে বলে জানান পররাষ্ট্রমন্ত্রী। এছাড়া দুই দেশের মধ্যে বন্দি বিনিময় সহ ৬টি চুক্তি ও ৫টি সমঝোতা স্মারক সই হবে। দুপুরে মন্ত্রণালয়ে সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ। এসব নিয়ে আলোচনা করতে আমার সঙ্গে যোগ দিচ্ছেন সাবেক পররাষ্ট্র সচিব তৌহিদ হোসেন। জনাব হোসেন, আপনাকে স্বাগত জানাচ্ছি। কাতারের আমির বাংলাদেশে আসবেন। কাতার খুবই, আমি যদি বলি, গুরুত্বপূর্ণ একটা দেশ এই অর্থে যে তাদের যে জ্বালানি শক্তিতে একটি সমৃদ্ধ দেশ। কাতার মধ্যপ্রাচ্যের কূটনীতিতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে এবং সম্ভবত মধ্যপ্রাচ্যের সর্বোচ্চ মাথাপিছু আয়ের দেশ হচ্ছে কাতার। কাতারের আমির এই সফরকে আপনি কীভাবে দেখছেন?
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে 50,000, প্রিয় এজেন্টও দুইটা।
ধন্যবাদ। আসলে একটি সামিট লেভেলের ভিজিটের সফলতা অনেকাংশে নির্ভর করে যে তার আগে হোমওয়ার্ক কতটুকু করা হয়েছে। মনে হচ্ছে যেহেতু অনেকগুলি চুক্তি সই হবে বলে বলা হচ্ছে, মনে হচ্ছে যে এ ব্যাপারে বেশ প্রস্তুতি নিয়েই বাংলাদেশ এগোচ্ছে এবং কাতারের আমির আসছেন। এটা দীর্ঘ বিরতির পর কাতারের সর্বোচ্চ নেতা আসছেন। এটা সফরটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বাংলাদেশের জন্য, বিশেষ করে কাতার, যেটা আপনি ইতিমধ্যেই বলেছেন যে কাতার মধ্যপ্রাচ্যের অত্যন্ত গুরুত্বপূর্ণ দেশ এই হিসাবে যে ওখানে আমাদের জন্য বিশেষ করে বিরাট সংখ্যক বাংলাদেশি কমিউনিটি সেখানে কাজ করে, বাংলাদেশের ওয়ার্কাররা সেখানে আছেন। কাতার মধ্যপ্রাচ্যের কূটনীতিতেও বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে বেশ কিছুদিন যাবত, এবং সেক্ষেত্রে আমি মনে করি যে তার সফর আমাদের জন্য গুরুত্বপূর্ণ।
জি
চুক্তিগুলি যদি সই হয়, আশা করা যায় তা বাংলাদেশের জন্য উপকারে লাগবে। তবে দুটো বিষয় আমার এখানে মনে হয়, সেটা একটা হলো যে আপনার যে এখানে যে আপনার এনার্জি বিজনেস যেটা আছে সেটা সমস্ত পৃথিবীতে এক ধরনের নিয়ম কানুন মেনে চলে এবং এর থেকে কিছু বাত্যয় করা বেশ কঠিন হয় কিন্তু, এমনকি এক বছর ডিলেড পেমেন্ট এটাও খুব সহজ নাও হতে পারে।
নিশ্চয়ই।
এই অনুরোধ আমরা করতে পারি এবং যদি এটা গৃহীত হয় তাহলে অন্ততপক্ষে সরকারের জন্য এটা একটা এখন বিরাট স্বস্তির কারণ হবে, যেহেতু এখন আমাদের যেহেতু বৈদেশিক মুদ্রার সংকট একটা চলছে, এক বছর পিছিয়ে গেলে এটা অনেকটা সুবিধা হবে।
হুম হুম হুম।
তবে এটার সাফল্যের ব্যাপারে নিশ্চিন্ত হওয়া কঠিন। আর অন্যান্য বিষয়ে
আর এছাড়া বিপুল সংখ্যক বাংলাদেশি কাজ করে কাতারে, তাদের ব্যাপারে সুযোগ সুবিধার ব্যাপারেও তো সরকারের পক্ষে এই আলোচনায় বিষয়গুলো আসতে পারে। কি ধরনের প্রস্তাব দেওয়া যেতে পারে?
আমি মনে করি এখানে তিনটে বিষয় খুব গুরুত্বপূর্ণ। এক হচ্ছে যে বাংলাদেশিরা কাতারে যারা কাজ করেন তারা অন্যতম সবচেয়ে কম বেতনে কাজ করেন। আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে জানি যে একই কাজ করছেন ভারতীয় একজন, দেখা যায় যে দ্বিগুণ বা তার থেকে বেশি বেতন পাচ্ছেন।
এটা যেন খানিকটা দূর করা যায়, এ ব্যাপারে সহায়তা চাওয়া যেতে পারে আমিরের।
জি
এটা একটা বড় কারণ কিন্তু যে আমাদের এখান থেকে যারা কাজ করতে যায় তারা কিন্তু যেখানে কাজ করে সেখানে চাকরি নিয়ে যায় না, তারা যায় কতগুলো মালিকের অধীনে, কফিল যাদেরকে বলে, এবং কফিলরা কিন্তু তাদের বেতনের সর্বনিম্ন অর্ধেক এবং সর্বোচ্চ 2/3 পর্যন্ত রেখে বাকি অংশটুকু আমাদের শ্রমিকদেরকে দেন।
জি,
এ ব্যাপারে যদি কিছু মানে কাতার যদি আইনগতভাবে কিছু ব্যবস্থা নিতে পারে যাতে করে শ্রমিকরা আর একটু বেশি পয়সা পায়, এটা কিন্তু কফিলরা যে করছেন তারা কিন্তু কোনো বেআইনি কাজ করছেন না, কিন্তু সেখানে রাষ্ট্রের পক্ষ থেকে খানিকটা যদি সহায়তা দেওয়া হয় যে না, আর একটু বেশি অংশ দিতে হবে তাদেরকে, কোনো অবস্থাতে অর্ধেকের কম হতে পারবে না, এরকম করলে আমাদের শ্রমিকরা উপকৃত হতেন, আমাদের বৈদেশিক মুদ্রা অর্জনও বাড়ত।
না নিশ্চয়ই নয়, নিশ্চয়ই নয়, নিশ্চয়ই। বাংলাদেশ এলএনজি, সার এবং আরও কিছু পণ্য জ্বালানি মূলত সেখান থেকে আমদানি করে থাকে। সেই হিসাবে রপ্তানি করে থাকে খুবই সামান্য সামান্য পরিমাণ রপ্তানি। সেক্ষেত্রে কাতারে রপ্তানি করবার সুযোগ কি কি ক্ষেত্রে রয়েছে বাংলাদেশের জন্য?
দেখুন, আমাদের মনে রাখতে হবে যে আমাদের প্রোডাক্ট বাস্কেট বা এক্সপোর্ট প্রোডাক্ট বাস্কেট যেটা বলে সেটা খুবই সীমিত।
জি
আমরা ধরুন কিছু খাদ্য সামগ্রী রপ্তানি করতে পারি যেগুলো আমাদেরই যারা এক্সপেট্রিয়েট আছে অথবা ভারতের পাকিস্তানের আছে তারা হয়তো সেটাকে অ্যাপ্রিসিয়েট করবেন। কিন্তু আমাদের ধরুন যে মশলা বা যে অন্যান্য খাবার যেগুলো আমরা রপ্তানি করব সেটা কাতারিরা এতে খুব আগ্রহী হবেন বলে আমার মনে হয় না। অবশ্য কাতারিদের সংখ্যাও অত্যন্ত কম, মানে এখানে এক্সপেট্রিয়েটের সংখ্যা অনেক বেশি, সেই বাজারটা আমরা দেখতে পারি।
জি, সেটাই সেটাই,
পোশাক আশাকের ব্যাপারে একটা বিষয় কি যে যেহেতু একটা অত্যন্ত উচ্চ আয়ের দেশ কাতার, সেখানে আসলে বেস পোশাক রপ্তানি হবে হলো এক্সপেট্রিয়েট ওয়ার্কার যারা আছে তাদের জন্য।
জি নিশ্চয়ই,
এটা আপনি আপ মার্কেট যারা আছেন তাদের জন্য যদি করতে চান তাহলে আপনার ব্র্যান্ড লাগবে এবং প্রতিষ্ঠিত ব্র্যান্ড লাগবে এবং তাদের ডিজাইন অনুযায়ী আপনাকে তৈরি করতে হবে, যেটাতে আমাদের তেমন কোনো ভূমিকা আছে এখন পর্যন্ত আমি দেখতে পাই।
জি জি, নিশ্চয়ই। অসংখ্য ধন্যবাদ জনাব তৌহিদ হোসেন আমাদেরকে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।